ছক বেঁধে তো আসলে জীবন চলে না, কিন্তু একটা সময় যাবার পর না সেটা একটা রুটিনে মানে পড়ে যায় যে আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আমি সেট হয়ে গেছি, আমার বডি, আমার আশেপাশের সবকিছু, আমার ফ্যামিলি সব এই রুটিনের মধ্যে সেট হয়ে গেছে।
চলে না, হ্যাঁ, পরিণত হয়। হুম
যেমন আমি খুব মিস করি আমার ছেলেকে কোয়ালিটি টাইম, কোয়ান্টিটি টাইম দেওয়া, কিন্তু আমি চেষ্টা করি ওকে কোয়ালিটি টাইম দিতে।
হুম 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 হুম
যেমন গতকালকে বড়দিন ছিল, আমি অফিস যাইনি, অফিস ছুটি ছিল। তারপরে সারাদিন ওর সাথে ঘুরেছি, সিনেমা দেখেছি, আমরা অনেক গল্প করেছি, বেলা করে ঘুম থেকে উঠেছি, দুজনে মিলে খুনসুটি করেছি।
হুম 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 হুম
অনেক মানে অনেক অনেক দিন পর আমার কাছে মনে হলো যে খুব সুন্দর একটা সকাল কাটালাম।
হুম হুম
তারপরে বিকেলটাও খুব দারুণ ছিল। ওকে নিয়ে আমি খুব সাধারণ ওই শিশু মেলায় গেলাম, যেখানে সাধারণ সবার বাচ্চারা যাচ্ছে, ও সবার সাথে মিশে খেলা করছে, সেটা দেখতে আমার দারুণ লেগেছে।
হুম হুম। এটা একেবারে সারা সপ্তাহ অথবা সারা মাসের একটা এনার্জি।
হ্যাঁ, যেমন আমার জন্য শুক্রবার, যে শুক্রবারে আমি আসলে শুটিং করি না, বা শনিবার দিন যদি আমি কোনো কারণে অফ নেই, তো আমার কাছে শুক্রবার শনিবারটা খুব স্পেশাল থাকে।
হুম হুম
দেখা যায় যে ওর মধ্যেও বিষয়টা চলে এসেছে, যেটা আমার ছোটবেলায় আমি খুব পেয়ে বড় হয়েছি, যে শুক্রবার মানেই হচ্ছে আম্মু রান্না করবে, আম্মু প্রতিদিনই রান্না করতো, কিন্তু শুক্রবার দিন হচ্ছে স্পেশাল কিছু রান্না করবে।
হুম হুম। একটু স্পেশাল। হুম
যেমন সেদিন ওর সাথে ফ্রাইডের প্ল্যান হচ্ছিল, ওর যেহেতু উইন্টার ভ্যাকেশন চলছে, কিন্তু আমি ওকে এখন পর্যন্ত কোথাও নিয়ে যেতে পারিনি, হয়তো নিয়ে যাব।
হুম।
তো ও বলছে যে আমি ওকে মানে ও বিষয়টা নেয় যে ওর যেমন স্কুল, আমার অফিস হচ্ছে আমার স্কুল। তো আমি ওকে বললাম তোমার হলিডে চলছে, কিন্তু আমার তো হলিডে চলছে না, আমার তো অফিস আছে।
আচ্ছা।
বলে হ্যাঁ তোমার ফ্রাইডে তো হলিডে, তুমি রান্না করবে, আমি মুভি দেখবো, তারপর আমরা খাবো।
হুম হুম। আচ্ছা।
তো এই বিষয়টা আমার কাছে খুব ভালো লাগলো যে ও আসলে এই বিষয়টা অ্যাডাপ্ট করেছে যে ফ্রাইডেতে আসলে আমি স্পেশাল কিছু রান্না করি।
হুম হুম হুম। তারপরও সে তো সন্তুষ্ট যে মা আমার জন্য একটা দিন বা দুইটা দিন রেখেছে সপ্তাহের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এবং সে খুব আন্ডারস্ট্যান্ডিং। ও যদি এই আন্ডারস্ট্যান্ডিং বা এই ম্যাচিউরড না হতো, আমার জন্য আসলে কষ্ট হয়ে যেত।
হুম। যাক, খুব ভালো লাগলো। আরেকটি বিষয় বলবো যে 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 ক্ষেত্রটাতে কাজ করছেন বা যেই অফিসে কাজ করছেন তারা আপনার অভিনয়ের ক্ষেত্রে যথেষ্ট সহযোগিতা করছে এবং এটা করাই উচিত।
যথেষ্ট।
একজন শিল্পীর কে মুক্তভাবে ডানা মেলতে দেওয়াই উচিত, সে যেখানেই থাকে না কেন।
হ্যাঁ, এবং মজার বিষয় হচ্ছে এই সেক্টরে আমার মানে নতুন যে সেক্টরটা এক্সপ্লোর করছি, এখানে প্রত্যেকে এত ওয়ার্ম, এত কোঅপারেটিভ, এবং তারা আমাকে এই ফিলটাও হতে দেয় না যে আমি একজন এলিয়েন, আমি অন্য গ্রহ থেকে এসেছি।
হুম। অনেক হেল্পফুল। হুম হুম হুম।
তারা আমাকে একজন মানে মানুষ হিসেবেই ট্রিট করে, আবার আমার শিল্পী সত্তাকেও যথেষ্ট সম্মান করে।
দেখছে, সম্মান করে, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। ভালো থাকেন সবসময় এবং কাজের সাথে থাকেন, অভিনয়ের সাথে থাকেন। আমরা মাঝে মাঝে হোক বা বেশি হোক কম কম হোক অভিনয়ের সাথে দেখতে চাই আপনাকে, দর্শকও চাই।
অবশ্যই, অবশ্যই।